শিমুলতলা গ্রামটা খুব বড় নয়, কিন্তু গল্পের অভাব নেই। চারপাশে ধানক্ষেত, মাঝখানে একটা পুরনো পুকুর আর তার পাশে দাঁড়িয়ে থাকা শত বছরের বটগাছ। গ্রামের লোকেরা বলে, ওই বটগাছের নিচে নাকি রাত হলে কেউ একজন আসে, সে মানুষ নয়। এই গ্রামে থাকে হরিপদ, মলতী, গোপাল আর এক চাঁদনি ভূত। হরিপদ একজন সাদাসিধে কৃষক। ভোরে উঠে মাঠে যায়, সন্ধ্যায় ফিরে আসে। সে খুব সাহসী না হলেও মিথ্যে কথা বলে না। মলতী তার স্ত্রী, মুখে সবসময় চিন্তার ছাপ, কিন্তু মনটা ভীষণ ভালো। গোপাল হরিপদের ছোটবেলার বন্ধু, গ্রামের সবচেয়ে বড় ভীতু মানুষ। সামান্য আওয়াজ পেলেই সে ভূত ভূত বলে চিৎকার করে ওঠে। আর চাঁদনি, সে মানুষ ছিল একসময়। কয়েক মাস ধরে শিমুলতলায় অদ্ভুত ঘটনা ঘটছে। রাতে পুকুরপাড় দিয়ে কেউ গেলে কারো নাম ধরে ডাকে, কখনো হাসির শব্দ, কখনো কান্না। গোপাল একদিন রাতে বাড়ি ফেরার সময় বটগাছের কাছে এসে শুনেছিল, গোপাল, গোপাল। সে দৌড়ে এসে সারা গ্রাম কাঁপিয়ে দিয়েছিল, আমি আর উপছে যাব না, ওখানে ভূত আছে। গ্রামের লোকেরা ভয়ে সন্ধ্যার পর দরজা বন্ধ করে দিত। শুধু হরিপদ এসবকে গুজব মনে করত। এক রাতে হরিপদ সাহস করে পুকুর পাড়ে গেল। চাঁদ উঠেছিল, বটগাছের ছায়া পানিতে পড়ে অদ্ভুত লাগছিল। হঠাৎ একটা মেয়েলি কণ্ঠ, তুমি ভয় পাও না? হরিপদ থমকে দাঁড়াল। সামনে ধীরে ধীরে একটা অবয়ব দেখা দিল। সাদা শাড়ি, খোলা চুল, চোখে গভীর কষ্ট। হরিপদ কাপা গলায় বলল, তুমি কে? মেয়েটি বলল, আমার নাম চাঁদনি, আমি এই গ্রামেরই মেয়ে ছিলাম। চাঁদনি জানাল, বহু বছর আগে তাকে অন্যায়ভাবে গ্রামের কিছু লোক দোষারোপ করে পুকুরে ডুবিয়ে মেরেছিল। কেউ প্রতিবাদ করেনি, সেই থেকে সে এখানে আটকে আছে। ভূত কিন্তু মন্দ নয়। চাঁদনি কাউকে ক্ষতি করে না, সে শুধু চায় কেউ তার কথা শুনুক। রাতে লোকজনকে ডাকে, কারণ দিনের বেলা কেউ তার কথা শোনে না। হরিপদের চোখ ভিজে গেল। তুমি কেন আমাকে ডাকলে? সে জিজ্ঞেস করল। চাঁদনি বলল, কারণ তোমার মনে ভয় নেই, আছে দয়া। পরদিন হরিপদ সব কথা মলতীকে বলল। মলতী প্রথমে ভয় পেলেও পরে বলল, যদি সে কষ্টে থাকে তবে তাকে সাহায্য করা উচিত। গোপাল শুনে তো অজ্ঞান হওয়ার জোগাড়, আমি বলেছিলাম না ভূত আছে? কিন্তু ধীরে ধীরে তার ভয় কমল। সে ভাবল, ভূত যদি খারাপ না হয়।
চারজন মিলে এক পরিকল্পনা করল। গ্রামের বুড়ো মানুষদের ডেকে চাঁদনির গল্প বলা হল। অনেকেই মাথা নিচু করল। সত্যি, সেই অন্যায় তারা ভুলে যায়নি। গ্রামের মাঝখানে একদিন সভা বসল। চাঁদনির নামে একটি স্মৃতিফলক তৈরি করা হল। পুকুর পাড়ে প্রদীপ জ্বালানো হল। সেই রাতে চাঁদনি আবার এলো, কিন্তু এবার তার মুখে শান্তির হাসি। আমার কথা মনে রাখার জন্য ধন্যবাদ, সে বলল। ধীরে ধীরে সে আলোয় মিলিয়ে গেল। তারপর থেকে আর কোনো আওয়াজ নেই। বটগাছ আর ভয়ঙ্কর নয়। গোপাল আবার রাতেও চলাফেরা করে, যদিও একটু দ্রুত হাঁটে। হরিপদ বুঝল, সব ভূত ভয়ঙ্কর নয়, কিছু ভূত শুধু ন্যায় বিচার চায়। আর শিমুলতলা গ্রাম শিখল, ভয় নয়, সত্য আর সহানুভূতিই শান্তি আনে।